সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। রাজনৈতিক দলের সংস্কার ইস্যু কি চাপা পড়ে গেল? কাশ্মীরিদের হুমকির মুখে পড়তে হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যে। এবং পত্রিকা শিরোনাম, ২০০০ কোটি টাকার বিল দিচ্ছে না চীনা ব্যাংক। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংবিধান সহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে ব্যাপক তৎপরতা দেখালেও নিজেদের দলীয় সংস্কার কিংবা দলের মধ্যে গণতন্ত্র নিশ্চিত করার কোনো কার্যকর প্রক্রিয়া নিয়েছে এমনটি দেখা যাচ্ছে না। বড় ছোট বেশিরভাগ দলই কার্যত তাদের শীর্ষ নেতার একক নিয়ন্ত্রণ ও ইচ্ছায় পরিচালিত হচ্ছে বলেই দৃশ্যত প্রতীয়মান হয়, যদিও সব দলই গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত হওয়ার দাবি করে আসছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, ২০০৭ সালে ১/১১-র সময় রাজনৈতিক দলের সংস্কারের আলোচনা শক্তভাবে উঠলেও দলগুলোর আভ্যন্তরীণ পরিস্থিতিতে কার্যত কোনো পরিবর্তন আসেনি। দলগুলো নিজেরা নির্বাচন চায়, কিন্তু দলের ভেতরে নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে আসতে চায় না। ব্যক্তি এবং পরিবারতান্ত্রিক সিন্ডিকেটের হাতেই দলের মধ্যকার আকাঙ্ক্ষিত সংস্কার আটকে আছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশাররফ হোসেন বলছেন, সংস্কার বলতে যদি দলে গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বোঝানো হয় সেই চর্চা তারা করছেন। এটি চলমান প্রক্রিয়া, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত এই চর্চার উদ্যোগ নেওয়া হয়েছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। অন্যদিকে জামাত ইসলামীর মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলছেন, তাদের দলে নেতৃত্ব নির্বাচন থেকে শুরু করে সব প্রক্রিয়াতেই গণতান্ত্রিক রাজনীতি অনুসরণ করা হয়। কিন্তু অনেক দলে এটি নেই। সব দল এটা চর্চা করলে রাষ্ট্রীয় ক্ষেত্রেও তার ইতিবাচক প্রভাব পড়বে বলছিলেন তিনি। ইংরেজি দৈনিক the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম শুক্রবার রাজনৈতিক দলের সংস্কারের জরুরি আলাপ কেউই করছে না শীর্ষক এক লেখায় লিখেছেন, একটি গুরুত্বপূর্ণ সংস্কার এখনো আলোচনার বাইরে, সেটা হলো রাজনৈতিক দলগুলোর সংস্কার। তার মতে আমাদের গণতন্ত্র এবং সুশাসনে দুরবস্থার অন্যতম প্রধান কারণ রাজনৈতিক দলগুলোর, বিশেষত দলগুলোর শীর্ষ নেতৃত্বে আভ্যন্তরীণ গণতন্ত্র ও জবাবদিহিতার অভাব। এই লেখাতে মিস্টার আনাম বিএনপির গঠনতন্ত্রে চেয়ারপারসনের ক্ষমতা এবং ওই গঠনতন্ত্রে চেয়ারপারসনের একচ্ছত্র ক্ষমতা দেওয়ার কারণে তিনি যে কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নন এই প্রসঙ্গও উল্লেখ করেছেন। এর আগে গত ১৫ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগেও দলটির সভানেত্রী শেখ হাসিনার একক ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন ঘটতে দেখা গেছে। বাংলাদেশে গত ৫ আগস্টের আগ পর্যন্ত প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগের তাদের দুই শীর্ষ নেতাই ছিলেন শেষ কথা। খালেদা জিয়ার ছেলে অসুস্থতার কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানের হাতেই এখন একচ্ছত্র ক্ষমতা। দলের নেতারা প্রকাশ্যে স্বীকার না করলেও এটি বাস্তবতা যে দলটি পরিচালিত হচ্ছে তারেক রহমানের ইচ্ছাতেই। প্রায় ৯ বছর দলটির কোনো সম্মেলনও হয়নি। প্রায় ৭ বছর পর দলটি বর্ধিত সভা হয়েছে চলতি বছরের ফেব্রুয়ারিতে। তবে শেখ হাসিনার পতনের পর দলের কিছু ইউনিটে ভোটের মাধ্যমে নেতা নির্বাচনের উদ্যোগ দেখা গেছে। খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, awami league সরকারের সময়কার নিপীড়ন নির্যাতনের কারণে চরম প্রতিকূল পরিস্থিতিতে তারা দলের কোনো কার্যক্রমে ঠিকমতো করতে পারেনি। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান উদ্যোগ নিয়েছেন এবং দলের প্রতিটি স্তরে গণতান্ত্রিক চর্চার উদ্যোগ নিয়েছেন, যা চলমান আছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। জামাত ইসলামীর নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে ঠিক হয় বলে দলের নেতারা দাবি করলেও এসব কার্যক্রম প্রকাশ্যে হয় না বলে দলের বাইরে থেকে সেগুলো পর্যবেক্ষণ করা কঠিন। যদিও দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলছেন, দলের কেন্দ্র থেকে শুরু করে সব ইউনিটেই নেতৃত্ব নির্বাচন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কোনো ব্যক্তির উপর নির্ভরশীলতা নেই। গণতান্ত্রিক প্রক্রিয়াতেই দল পরিচালিত হয়, অন্য দলগুলোতে বরং সেটি আমরা দেখি না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। এর বাইরে জাতীয় পার্টি জিএম কাদেরেরই এখন একচ্ছত্র আধিপত্য। তিনি ঠিক করেন দলের কোথায় কোন পদে কোন নেতা থাকবে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো সহ ছোট বড় অন্য দলগুলোর অবস্থাও অনেকটা একই। নবগঠিত দলগুলোর মধ্যে আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি চলছে আহ্বায়ক কমিটি দিয়ে। তারা এখনো তাদের গঠনতন্ত্র চূড়ান্ত করতে পারেনি। এছাড়া বাম রাজনৈতিক দলগুলোর মধ্যে সিপিবি ছাড়া বাকি সবাই নেতা পরিচালিত সংগঠনের মতোই চলছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক অবশ্য বলছেন, সংস্কারের বিষয়ে দলগুলোর মধ্যে কিছু উপলব্ধি আছে বলে তিনি মনে করেন। দলের গঠনতন্ত্র এবং পরিচালনায় সংস্কার না হলে রাষ্ট্র সংস্কার টেকসই হবে না। গণতন্ত্র ও দলে নেতাদের জবাবদিহিতা নিশ্চিতে একটা তাগিদও আছে। এই উপলব্ধি আমি দেখেছি। হয়তো কিছু সময় লাগবে, দেশের বাস্তবতার কারণে হয়তো একেবারেই সম্ভব হবে না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলছেন, তিনি মনে করেন এই দেশের দলগুলো এখনো রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি। মানুষের মধ্যে ১/১১-তে রাজনৈতিক দলের সংস্কার নিয়ে যে আকাঙ্ক্ষা দেখেছি, পরিস্থিতি এখনো সেখানেই আছে। এক এক দল ব্যক্তি বা পরিবার কেন্দ্রিক সিন্ডিকেট, প্রভাব প্রতিপত্তি ও শাসন বজায় রাখতে তারা সংস্কার চায় না কিংবা চাইবে না। মিস্টার আহমেদ বলেন, দলগুলো নির্বাচন চায়, কিন্তু নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে আসে না। এই অবস্থা চলছে দিনের পর দিন। দলের মধ্যে এক দল কৃতদাস সুলভ মনোভাব নিয়ে এগুলো সমর্থন করে থাকে। বাংলাদেশের রাজনৈতিক দল সংস্কারের বিষয়টি জোরে সোরে উঠে এসেছিল ২০০৭ সালে রাজনৈতিক সহিংসতার জের ধরে ক্ষমতায় আসা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। তখন সরকার ও নির্বাচন কমিশন দল পরিচালনায় স্বচ্ছতা ও গঠনতন্ত্রকে আরও গণতান্ত্রিক করতে কিছু পদক্ষেপ নিয়েছিল। বিশেষ করে দলীয় কমিটিতে ৩৩% নারী, নির্বাচনী হলফনামায় ৮টি ব্যক্তিগত তথ্য দেওয়া, দলের নিবন্ধন বাধ্যতামূলক করা, বিভিন্ন নির্বাচনে প্রার্থিতার জন্য তৃণমূলের ভোটে প্যানেল প্রস্তুত করার ব্যাপারে সুস্পষ্ট বিধান রাখা কিংবা দলের আর্থিক হিসাব নিকাশ নির্বাচন কমিশনকে দেওয়ার মতো কিছু বিষয় চালু হয়েছিল।
মূলত 2007 সালের শেষের দিকে নির্বাচন কমিশন রাজনৈতিক দল ও নাগরিক সমাজ সহ সংশ্লিষ্ট অনেকের সাথে মতবিনিময়ের মাধ্যমে কিছু বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে পেরেছিল। এর মাধ্যমেই তখন রাজনৈতিক দলগুলোকে নিবন্ধনের মাধ্যমে একটি আইনি কাঠামোতে আনা সম্ভব হয়েছিল। সেখানে তখন দল গণতান্ত্রিকভাবে পরিচালিত না হলে বা নিবন্ধনের শর্ত পূরণ না হলে নিবন্ধন বাতিলের ক্ষমতাসহ একটি অধ্যাদেশও জারি হয়েছিল। যদিও পরবর্তীতে অনেক দলই শেষ পর্যন্ত গণতন্ত্রকে সচেতনভাবে দূরে সরিয়ে রেখেছে এবং 33% নারী প্রতিনিধিত্বের বিষয়টি কার্যকর করেনি। আর দলের আয় ব্যয়ের হিসাবে কোনো রাজনৈতিক দল সততার সাথে দেয় কিনা তা নিয়েও প্রশ্ন আছে। আবার কোনো কোনো রাজনৈতিক দল কাউন্সিল করলেও শেষ পর্যন্ত নেতা নির্বাচনের ক্ষমতা দেয়া হয় শীর্ষ নেতৃত্বকে। নির্বাচনকালে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রেও দেখা যায় শীর্ষ নেতার ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন। মহিউদ্দিন আহমেদ বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন দৃঢ়তা দেখালে রাজনৈতিক দলগুলো গণতন্ত্রায়ন অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতে পারে বলে তিনি মনে করেন। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলার পর যেসব অস্থিরতা তৈরি হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হলো, গত কয়েকদিনে ভারতের নানা জায়গায় কাশ্মীরি মানুষদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়ারও খবর এসেছে। এ ধরনের হেনস্থা ও হুমকির মুখে পড়তে হচ্ছে মূলত কাশ্মীরি ছাত্রছাত্রীদের, যারা অন্যান্য রাজ্যে পড়াশোনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও কাশ্মীরিদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হচ্ছে। হেনস্থার ভয়ে অনেক কাশ্মীরি ছাত্রছাত্রী গত কয়েকদিন ধরে ঘরবন্দি হয়ে রয়েছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন কাশ্মীরি ছাত্রদের একটি সর্বভারতীয় সংগঠন। একই সঙ্গে মুসলমান বিরোধী ঘৃণাও ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, পহেলগাম হামলার পর থেকে কাশ্মীরি এবং মুসলমান বিদ্বেষ ছড়ানোর পাশাপাশি প্রবলভাবে মৌখিক আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদেরও। পহেলগামের হামলার জন্য ভারত সরকার পাকিস্তানের দিকে আঙ্গুল তুলছে, তাই ভারতের মানুষের মধ্যেও পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে। নানা জায়গায় পাকিস্তানের পতাকাও পোড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী 26টি পাকিস্তানি পতাকা পুড়িয়ে দিয়েছে। আবার ত্রিপুরার আগরতলাতেও বিশ্ব হিন্দু পরিষদ পাকিস্তানের পতাকা পুড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানা ভিডিওতে দেখা যাচ্ছে যেখানে রাস্তায় মানুষের চলাচলের পথে পাকিস্তানের পতাকা সাটিয়ে দেওয়া হচ্ছে, যাতে তার উপর দিয়ে মানুষ হাঁটতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, উত্তরাখণ্ডের দেরাদুনের এক ব্যক্তি, যিনি নিজেকে হিন্দু নামধারী একটি সংগঠনের নেতা বলে দাবি করছেন এবং বলছেন যে কাশ্মীরিদের দেরাদুনের যেখানেই দেখা যাবে তাদেরকে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কয়েকজন কাশ্মীরি ছাত্রকে শহর ছাড়তে হুমকিও দিয়েছেন তিনি। এই ভিডিও সামনে এসেছে। Jammu and Kashmir students association এ ধরনের প্রতিটা ঘটনারই খবর রাখছে বলে জানিয়েছে। সংগঠনটি সর্বভারতীয় আহ্বায়ক নাসির খুয়েমি বিবিসি বাংলাকে বলছিলেন, দেরাদুনের ঘটনায় যাদের হুমকি দিতে দেখা গিয়েছিল তাদের আটক করা হয়েছে বলে সেখানকার পুলিশ আমাকে আশ্বস্ত করেছে। তবুও ঘটনা তো ঘটেই চলেছে। এই আটক হওয়ার ঘটনা জানতে পারলে ছোটখাটো ওই সব সংগঠনগুলো সচেতন হবে কিনা জানি না। তার কথায় সারা দেশ থেকেই কাশ্মীরি ছাত্রছাত্রীরা হেনস্থার শিকার হওয়ার কথা জানাচ্ছেন। তারা একটি বিশেষ হেল্পলাইনও খুলেছেন। দেরাদুন, চণ্ডীগড়, প্রয়াগরাজের মতো বড় শহরগুলো সহ বিভিন্ন স্থানে অন্তত ৮টি গুরুতর মারধর, হুমকি এবং হেনস্থার ঘটনা ঘটেছে। এছাড়া অসংখ্য ঘটনার খবর আসছে সারা দেশ থেকে, যেখানে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা হেনস্থা বা হুমকির শিকার হওয়ার কথা জানাচ্ছেন, বলছিলেন মিস্টার খুয়েমি। তার কথায়, পহেলগামের হামলার পর এমনিতেই পরিস্থিতি তেতে আছে, তার উপরে কাশ্মীরি ছাত্রদের হয়রানির এসব ঘটনা প্রকাশ করলে পরিস্থিতি আরো অবনতি হতে পারে বলে সরকারের একটা আশঙ্কা আছে। তাই একটা প্রশাসনিক চাপ আছে ঘটনাগুলো প্রকাশ না করার। আমরা চেষ্টা করছি স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের মাধ্যমে যাতে ব্যবস্থা গ্রহণ করা যায়। আমি নিজে বেশ কয়েকজন মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশ মহানির্দেশকের সঙ্গে কথা বলেছি। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহর সঙ্গে আমার কথা হয়েছে। আর আমাদের ছাত্রছাত্রীদের বলেছি তারা যেন বেশি মুখ না খুলে কোনো রাজনৈতিক কথাবার্তা বাইরে না বলে। বেশিরভাগ সময় ঘরে থাকতে পরামর্শ দিয়েছি, বলছিলেন মিস্টার খুয়েমি। পহেলগামের হামলায় যে ২৬ জন নিহত হয়েছেন তার মধ্যে একজন কাশ্মীরিও ছিলেন, যিনি মুসলমান এবং পর্যটকদের ঘোড়ায় করে ঘুরিয়ে রুজি রুটি চালাতেন। তিনি হামলাকারীদের একজনের বন্দুক কেড়ে নিতে গিয়ে গুলিবিদ্ধ হন বলে জানা গেছে। আবার হামলার পর আহতদের পিঠে চাপিয়ে নিয়ে যাচ্ছেন বা কাশ্মীরি গাড়ি চালকরা পর্যটকদের দ্রুত সরিয়ে নিচ্ছেন, এরকম বর্ণনাও প্রকাশিত হয়েছে। ঘটনার দিনে রাতে পহেলগামের ট্যাক্সি চালকরা মোমবাতি মিছিল বের করেছিলেন। পরদিন ওই হামলার প্রতিবাদে পুরো জম্মু কাশ্মীর জুড়েই হরতাল পালিত হয়েছে। সেখানে অনেক প্রতিবাদ মিছিলও হয়েছে। তবুও যেভাবে কাশ্মীরিদের লক্ষ্য করে নানা রাজ্যে হেনস্থা বা হুমকি দেওয়া হচ্ছে তা দেখে কাশ্মীরি ছাত্রনেতা নাসির খৈমি বলছিলেন, নিরীহ কাশ্মীরি ছাত্রছাত্রীদের হেনস্থা হতে হবে, মার খেতে হবে, কাশ্মীরের পর্যটন ভেঙে পড়বে, ভারতের সমাজ ভাগ হয়ে যাবে, এটা আসলে আসলে এটাই তো চেয়েছিল পড়শি দেশ। আবার পহেলগামের ঘটনার দুদিন পরেই ভারত পাকিস্তান সীমান্তে গুলি বিনিময়ে নিহত হন পশ্চিমবঙ্গের বাসিন্দা এক সেনা সদস্য। তিনি মুসলমান, নাম ঝন্টু আলী শেখ। কংগ্রেসের সংসদ সদস্য এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী শুক্রবার কাশ্মীরে গিয়েছিলেন। আহতদের সঙ্গে দেখা করার পর তিনিও কাশ্মীরি ছাত্রছাত্রীদের হেনস্থার প্রসঙ্গটি তুলেছেন। তার কথা, এটা খুবই দুঃখজনক যে কিছু লোক আমাদের কাশ্মীরি ভাই বোনদের আক্রমণ করছেন। এই জঘন্য ঘটনার বিরুদ্ধে লড়াই করতে একজোট হয়ে থাকাটা খুবই জরুরি। সমাজকে বিভক্ত করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। প্রত্যেক ভারতীয়র একজোট হওয়া জরুরি, যাতে সন্ত্রাসবাদীরা যা করতে চাইছে সেটাকে পরাজিত করা যায়, বলছিলেন মিস্টার রাহুল গান্ধী। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুদিন আগে একটা পোস্ট করেছিলেন যে তিনি ব্যক্তিগত সূত্রে জানতে পেরেছেন কলকাতা সংলগ্ন এলাকায় দুজন কাশ্মীরি ফ্ল্যাট ভাড়া নিয়ে উঠেছেন। ফ্ল্যাটের ঠিকানাও দিয়ে দেওয়া হয়। তার বাড়ির ছাদে উন্নত মানের কোনো যোগাযোগের যন্ত্র বসিয়েছেন। এই তথ্য উল্লেখ করে রাজ্য পুলিশকে ট্যাগ করে তদন্ত করার অনুরোধ করেন তিনি। স্থানীয় পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করে এবং পরবর্তীতে রাজ্য পুলিশের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে জানায় যে ফ্ল্যাট ভাড়া নেওয়া ওই দুই ব্যক্তি কেউই কাশ্মীরি নন, একজন হিন্দু ও একজন মুসলমান এবং তারা মধ্যপ্রদেশের বাসিন্দা।
ওই দুই ব্যক্তি প্রকৌশলী এবং পশ্চিমবঙ্গে ব্যবসার জন্য এসেছেন। বাসার জন্য ব্যবসার জন্য জমি নিয়েছেন তারা, এটাও জানায় পশ্চিমবঙ্গ পুলিশ। বাড়ির ছাদে যে যন্ত্র বসানোর কথা বলছিলেন মিস্টার অধিকারী, সেটা আসলে হাই স্পিড ব্রডব্যান্ডের অ্যান্টেনা। পুলিশ এটাও মনে করিয়ে দিয়েছে যে সাধারণ মানুষের নজরদারি দরকার ঠিকই, কিন্তু সেটা সামাজিক মাধ্যমে পোস্ট করার আগে যেন স্থানীয় থানায় জিডি করা হয়। পহেলগামের হামলার পর বেশ কিছু ভুয়া পোস্ট এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতের ভুয়া খবর খুঁজে বের করার সাইট অল্ট নিউজ অন্তত 3টি এ ধরনের ভুয়া খবর খুঁজে বের করেছে। পহেলগামের হামলার বিস্তারিত বর্ণনা সামনে আসার পর জানা যায় যে হত্যাকারীরা পর্যটকদের ধর্মীয় পরিচয় জানতে চেয়েছিল। নিহতদের মধ্যে বেশিরভাগই হিন্দু। এই বর্ণনার পরেই মুসলমান বিদ্বেষ ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। হিন্দুত্ববাদী প্রচার যন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে মুসলমান বিদ্বেষ ছড়াতে থাকলেও ভারতের সব মুসলমান রাজনৈতিক ও ধর্মীয় নেতাই কিন্তু পহেলগামের হত্যাকাণ্ডের নিন্দা করেছেন। কলকাতা হোক বা কাশ্মীর, মুসলমানরাও সন্ত্রাসবাদের বিপক্ষে স্লোগান তুলে মিছিল করেছেন। আসাম সহ কয়েকটি রাজ্যে হাতে গোনা কয়েকজন মুসলমান উস্কানিমূলক পোস্ট করে গ্রেফতার হয়েছেন। কিন্তু মুসলমান বিদ্বেষ প্রবলভাবে ছড়িয়ে পড়া কমেনি, বরং তা বেড়েছে গত কয়েকদিনে। হিন্দুত্ববাদী রাজনীতির গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলছিলেন, এর আগে পুলওয়ামায় কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের বাস বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেওয়া অথবা কাশ্মীর থেকে 370 ধারা তুলে নেওয়া ইত্যাদি বড় ঘটনার সঙ্গে পহেলগামের ঘটনার একটা ফারাক আছে। পুলওয়ামায় আক্রমণটা হয়েছিল সশস্ত্র বাহিনীর উপরে, তাই মানুষের রাগটা ছিল পাকিস্তানের উপর। জাতীয়তাবাদটাই সেখানে প্রাধান্য পেয়েছিল। এবার 370 ধারা তুলে নেওয়ার সময় মনোভাবটা ছিল কাশ্মীর যেন জয় করে নেওয়া গেছে। কিন্তু এবার যেহেতু সাধারণ মানুষকে মারা হয়েছে, আবার তারা প্রায় সবাই হিন্দু, তাই পুরো মুসলমান সমাজের উপরই খুব উগরিয়ে দেওয়া হচ্ছে বলছিলেন তিনি। মুসলমানদের লক্ষ্যবস্তুতে পরিণত করা হিন্দুত্ববাদী প্রচার যন্ত্রের একটা নিয়মিত কাজ, কিন্তু এবার তার সঙ্গে যুক্ত হয়েছে ধর্মনিরপেক্ষ মনোভাবের মানুষজনও। কিছু গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদের। হিন্দুত্ববাদীরা ধর্মনিরপেক্ষ চিন্তাভাবনার মানুষদের কটাক্ষ করে থাকেন সেকুমাকু বলে, অর্থাৎ সেকুলার এবং মার্কসিস্ট। কেন ধর্মনিরপেক্ষ চিন্তাভাবনা এভাবে টার্গেট হলো? এক হিন্দুত্ববাদী ইউটিউবার পিনাকপানি ঘোষ বলছিলেন, মনে রাখতে হবে সেকু মানে কিন্তু ধর্মনিরপেক্ষ বা সেকুলার নয়। সেকু হলো যারা সুবিধা মতো স্বধর্মের পরিচয় দেন এবং সুবিধা নেন, হিন্দু পদবি ব্যবহার করেন অথচ বলেন আমি মানব ধর্মে বিশ্বাসী। এরা মূলত মাকু এবং সম্পূর্ণ হিন্দু। মুসলমানরা কখনোই সবসময় স্বধর্মের নিন্দা করেন না। স্নিগ্ধেন্দু ভট্টাচার্যের বিশ্লেষণ, ধর্মনিরপেক্ষ মানুষের এত প্রবল আক্রমণ একেবারেই নতুন। মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে আগেও দেখা গেছে, তবে ধর্মনিরপেক্ষ চিন্তার বিরুদ্ধে এই পরিমাণ ঘৃণার বিস্ফোরণ আগে দেখিনি। আমার মনে হয় মুসলমানদের উপর সংখ্যাগুরুর যে বিদ্বেষ যতটা ছড়ানো যেত সেটা করতে পারছে না হিন্দুত্ববাদী প্রচার যন্ত্র, কারণ মাঝখানে ওই ধর্মনিরপেক্ষরা একটা ঢাল হয়ে কাজ করছিলেন। এবার আক্রমণে তাই মুসলমানদের সঙ্গে ধর্মনিরপেক্ষদেরও করা হচ্ছে।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক আজকের পত্রিকার শিরোনাম, ২,০০০ কোটি টাকার বিল দিচ্ছে না চীনা ব্যাংক। এই খবরে বলা হয়েছে, ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত ১৬৯ কিলোমিটার রেল লাইনের নির্মাণ কাজ শেষ হয়েছে। বিভিন্ন অবকাঠামোর কিছু বাকি থাকলেও এই পথে নিয়মিত বাণিজ্যিক ট্রেন চলছে। তবে এই প্রকল্পে অর্থায়নকারী চীনের এক্সিম ব্যাংক শেষ পর্যায়ে ঋণের অর্থ ছাড় না করায় ঠিকাদারদের বিল পরিশোধ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টদের বরাত দিয়ে এই খবরে বলা হয়েছে, চীনের এক্সিম ব্যাংক ঋণের অর্থ ছাড় না করায় ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে ১০টি বিল বাবদ ঠিকাদারদের প্রায় ১,৯৭২ কোটি টাকা পাওনা রয়েছে। অর্থ ছাড়ের জন্য ব্যাংকটিকে গত বছর থেকে তাগাদা দিয়ে যাচ্ছে প্রকল্প কর্তৃপক্ষ। এ নিয়ে ৩ থেকে ৪ বার এক্সিম ব্যাংকের সঙ্গে প্রকল্প কর্তৃপক্ষের বৈঠক হলেও সমাধান হয়নি, ঋণের অর্থও ছাড় হয়নি। প্রকল্প সূত্র জানিয়েছে, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের ঋণের মেয়াদ চলতি বছরের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে সব কাজ শেষ করে বিল পরিশোধ করতে হবে, না হলে জটিলতা তৈরি হবে। দৈনিক সমকালের শিরোনাম, দুই মেয়াদ নয়, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। এই খবরে বলা হয়েছে, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না বলে সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। খবর বলা হয়েছে, প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেয়ার পর সংসদের মেয়াদ পূর্তির আগেই যদি কেউ পদ হারান, সেটি একদিনের জন্য হলেও একবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন বলে গণ্য হবে। তিনি পরবর্তী সময়ে আরেকবার প্রধানমন্ত্রী হতে পারবেন না। সেবারও যদি সংসদের মেয়াদ পূর্তির আগেই পদ হারান, তা দুবার প্রধানমন্ত্রীর দায়িত্ব ঐকমত্য কমিশন সূত্র পালন করেছেন বলে গণ্য হবে। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে সমকালের খবরে বলা হয়েছে, রাজনৈতিক দলগুলো দুবার এবং দুই মেয়াদের ফারাক ধরতে পারেনি। বিএনপি বলছে, কেউ পর পর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এক মেয়াদে বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। জামাতেরও মত, দুবার নয়, দুই মেয়াদের বেশি কেউ যেন প্রধানমন্ত্রী হতে না পারেন। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, ঢালাও আসামির নেপথ্যে বাণিজ্য, বিদ্বেষ, দ্বন্দ্ব। এই খবরে বলা হয়েছে, গত বছর ৫ই অগস্ট awami league সরকারের পতনের পর দেশের বিভিন্ন থানায় জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে। আহত হওয়ার ঘটনায় অনেক মামলা হয়েছে। এসব মামলায় প্রকৃত আসামির পাশাপাশি হয়রানিমূলকভাবেও অনেককে আসামি করা হয়েছে, যাদের মধ্যে ব্যবসায়ী, পেশাজীবী এবং অন্যত্র থাকা মানুষ ও অরাজনৈতিক ব্যক্তিও রয়েছেন। খবরে বলা হয়, কোথাও কোথাও সাজানো ঘটনার পাশাপাশি কোথাও সত্য ঘটনার মামলায় এরকম অনেক আসামি করা হয়েছে, মামলা বাণিজ্য হচ্ছে। মামলা থেকে নাম বাদ দেওয়ার আশ্বাস, ভুলবশত আসামি করা হয়েছে মর্মে হলফনামা দিয়ে পুলিশ প্রতিবেদনে নির্দোষ দেখানোর প্রতিশ্রুতি সহ নানাভাবে এই বাণিজ্য করার অভিযোগ যেমন আছে, আবার প্রতিপক্ষের কাছ থেকে আর্থিক সুবিধা নিয়েও কাউকে কাউকে মামলায় ফাঁসানোর অভিযোগও রয়েছে।
দৈনিক যুগান্তরের শিরোনাম, হয় সিন্ধুর পানি বইবে না হয় ওদের রক্ত। এই খবরে বলা হয়েছে, পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সিন্ধু চুক্তি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতকে। তিনি বলেছেন, সিন্ধু আমাদের আর আমাদেরই থাকবে, হয় সিন্ধুর পানি বইবে নয় ওদের রক্ত বইবে। পহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি স্থগিত করায় তিনি এই হুঁশিয়ারি দেন। এই খবরে বলা হয়, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর বিভিন্ন ফ্রন্টে শুক্রবার রাতেও ভারতীয় এবং পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলির খবর পাওয়া গেছে। ভারতের NDTV ও হিন্দুস্তান টাইমসের বরাত দিয়ে এই খবর প্রকাশ করেছে কয়েকটি কাগজ। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, বড় দলের ভোটে ভাগ বসাতে ছোট ছোট দল। এই খবরে বলা হয়েছে, জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়ে চলমান বিতর্কের মধ্যেই চলছে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। প্রায় প্রতিদিন কয়েকজন মিলে রাজনৈতিক দল ঘোষণার খবর আসছে। গত কয়েক মাসে অন্তত 27টি রাজনৈতিক দলের আত্মপ্রকাশের খবর পাওয়া গেছে। খবরে বলা হয়, মূলত দুই কারণে ছোট রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে: নির্বাচনে বেশি সংখ্যক রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখানো এবং বড় রাজনৈতিক দলের ভোটে ভাগ বসানো। জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অংশগ্রহণমূলক নির্বাচনে রূপ দিতে বদ্ধপরিকর সরকার। অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য নির্বাচনে বেশি সংখ্যক রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা। সরকারের নির্বাচন কেন্দ্রিক এই মনোভাব টের পেয়ে নতুন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করছে। সর্বশেষ নিবন্ধন পাওয়া দলসহ নির্বাচন কমিশনের নিবন্ধিত দলের সংখ্যা 50টি। দৈনিক আমার দেশ পত্রিকা শিরোনাম, সিন্ধু নিয়ে বাড়াবাড়ি বরদাস্ত করা হবে না বলছেন শাহবাজ শরীফ। কাশ্মীরে হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। অন্যদিকে পাকিস্তান আগেই পাল্টা হুঁশিয়ারি দিয়েছে, পানি আটকে দেওয়াকে যুদ্ধের ঘোষণা হিসেবে গণ্য করা হবে। পানি নিয়ে ভারতের বাড়াবাড়ি বরদাস্ত করা হবে না। এমন অবস্থায় আবারও সিন্ধু নদের পানি ইস্যুতে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন, পাকিস্তান যে কোনো মূল্যে তার পানির অধিকার রক্ষা করবে। শনিবার এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা মেনে নেওয়া হবে না, যে কোনো মূল্যে পাকিস্তানের পানির অধিকার রক্ষা করব। শনিবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে আলাপকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী এই মন্তব্য করেন। শাহবাজ শরীফ স্পষ্ট করে বলেন, কাশ্মীরের পেহেলগাম হামলার সঙ্গে পাকিস্তানের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক নেই। 2 দশক ধরে পাকিস্তানি সন্ত্রাসবাদের শিকার, এতে হাজার হাজার মানুষের প্রাণহানি এবং বিপুল অর্থনৈতিক ক্ষতি হয়েছে। তিনি আরো জানিয়েছেন, পহেলগামের ঘটনা পাকিস্তান নিরপেক্ষ সংবাদ মাধ্যমে তদন্তের জন্য প্রস্তুত রয়েছে। ভারতের উত্তেজনাকর পদক্ষেপের বিপরীতে পাকিস্তানের অবস্থান ব্যাখ্যা করে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান এই অঞ্চলে শান্তি চায়, ইরান যদি এই বিষয়ে ভূমিকা রাখতে চায় তবে পাকিস্তান তাকে স্বাগত জানাবে। জম্মু ও কাশ্মীর প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জোর দিয়ে বলেন, পাকিস্তান সবসময় কাশ্মীরি জনগণের পাশে থাকবে, তাদের আত্মনিয়ন্ত্রণের ন্যায্য দাবিকে সমর্থন দিয়ে যাবে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। রাজনৈতিক দলের সংস্কার ইস্যু কি চাপা পড়ে গেল? কাশ্মীরিদের হুমকির মুখে পড়তে হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যে। এবং পত্রিকা শিরোনাম, ২০০০ কোটি টাকার বিল দিচ্ছে না চীনা ব্যাংক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।